বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই নিয়ে আসছে সাফরান ব্র্যান্ডের ভাই 6টা প্রোডাক্ট নিয়ে, সাফরান ব্র্যান্ডের সাবান আর কি আপুদের জন্য। ব্র্যান্ড 6টা ক্যাটাগরি সাবান নিয়ে আসছে আর কি।
6টা ক্যাটাগরি, মানে সাফরান একই ব্র্যান্ডের 6টা ক্যাটাগরি কিন্তু সাবান, সবই কিন্তু ভাইরাল, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এই সাফরান সাবানটা নিয়ে।
সাবান আনছিলাম ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কিন্তু বাংলাদেশি নাকি?
সবগুলোই সাফরান 100% অরিজিনাল প্রোডাক্ট, এগুলো একটা কপি প্রোডাক্ট নাই, হ্যাঁ স্টিকার দেওয়া আছে।
অরিজিনাল তো কিন্তু সব। ওকে, স্টিকার দেওয়া আছে, 100% অরিজিনাল লেখা আছে নাকি?
হ্যাঁ সাবান, হ্যাঁ এটা আপনার স্কিনটাকে ফেয়ারনেস করবে, স্কিনে ময়শ্চারাইজ করবে, আপনার পিম্পল দূর করবে এবং দাগগুলো রিমুভ করবে আর কি। মেসেজ করতে হবে, ধুয়ে ফেলবেন না,
ফেসে দিয়ে রাখবেন, সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলবেন না। প্রত্যেকটা সাবানই কিন্তু 3 থেকে 4 মিনিট ফেসে দিয়ে রাখবেন, মাসাজ করে রাখবেন।
মেসেজ করতে হবে, দিয়ে মেসেজ করতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই নিয়ে আসছে সাফরান ব্র্যান্ডের ভাই 6টা প্রোডাক্ট নিয়ে, সাফরান ব্র্যান্ডের সাবান আর কি আপুদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইটেনিং সাবান, হ্যাঁ
সাফরান ব্র্যান্ডের সাবান, হোয়াইটেনিং সাবান নাকি? কালো দাগ দূর করবে এবং হোয়াইটেনিং দূর করবে এবং একনি।
হোয়াইটেনিং করবে, একনেস দূর করবে এবং বয়সের ছাপ দূর করবে তাদের জন্য।
ওকে, অনেকগুলা কাজ কিন্তু এই সাফরান ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 6টা ব্র্যান্ড, 6টা ক্যাটাগরি সাবান নিয়ে আসছে আর কি।
সাফরান ব্র্যান্ডের কয়টা ক্যাটাগরি? 6টা ক্যাটাগরি, মানে সাফরান একই ব্র্যান্ডের 6টা ক্যাটাগরি কিন্তু সাবান। তার মধ্যে সবচেয়ে নতুন কোনটা?
সাবান নিয়ে আসছে আমরা নতুন, আপনার দেখা গেছে এটা, এটা নতুন এবং এটা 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 মিল্কশাইন এবং এটা দুইটা হলো নতুন।
এটাই নতুন দেখা যাচ্ছে নাকি? এবং এটা নাকি মিল্ক শাইন, আরেকটা হলো কিউটিস, কিউটিসের
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি আপনার কিউটিসের কার্টিস আর কি, কার্টিস কোম্পানির আর কি। হ্যাঁ হ্যাঁ, কার্টিস কোম্পানির ব্র্যান্ডের আর কি।
কার্টিস, আচ্ছা কার্টিস ব্র্যান্ডের গট মিল্ক, সবগুলো কিন্তু গট মিল্কের নাকি?
হ্যাঁ সবই গডমিল্ক, হ্যাঁ গডমিল্কের দুধের তৈরি, দুধের এবং ফ্লেভারের তৈরি আর কি, ছাগলের দুধের তৈরি,
আচ্ছা, মানে ছাগলের দুধের তৈরি, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
Premium quality.
আচ্ছা, মিল্কি শাইন এটা তো বক্স হয়, বক্স আছে নাকি?
না না, এটা হ্যাঁ বক্সটা আমি আনি নাই, বক্সটা দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, বক্স চাইলে বক্স দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিল্কশাইন
ওকে, তো ঠিক আছে, কয়টা বলেন ক্যাটাগরি?
এই 6টা ক্যাটাগরি সাবান নিয়ে আসছে, 3টা 4টা 6টা ক্যাটাগরি সাবান নিয়ে আসছে।
6টা করে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 6টা ক্যাটাগরি সাফরান ব্র্যান্ডের। আর কোনো ক্যাটাগরি হয় সাফরানের?
এটা সাফরান ব্র্যান্ডের আর দু একটা কোম্পানি, ওগুলো ভালো না আর কি।
যেমন পিপাসা আছে একটা।
এটা পিপাসা তো, হ্যাঁ পিপাসা আছে, পিপাসাটা আমি ভিডিওতে আনি নাকি, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, পিপাসা দেওয়া যাবে, সমস্যা নেই, সবই কিন্তু ভাইরাল, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এই সাফরান সাবানটা নিয়ে।
পিপাসাটা আনছিলাম ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কিন্তু বাংলাদেশি নাকি?
সবগুলোই হ্যান্ডমেড আর কি, মানে মেটেরিয়ালসটা বাইরের আর দেশীয় উৎপাদন আর কি, দেশি আর কি, ম্যানুফ্যাকচারটা দেশি আর কি, আমাদের বাংলাদেশে।
হ্যান্ডমেড বাংলাদেশি প্রোডাক্ট, ম্যানুফ্যাকচার বাংলাদেশে। ওকে,
বাংলাদেশি বলে তো অনেকে ভাববে না খারাপ, সেটা না, এটার কোয়ালিটি অনেক ভালো এবং রিভিউগুলো অনেক চমৎকার, ঠিক আছে, সেই জন্যে
খারাপ, অনেক চমৎকার সাফরান ব্র্যান্ড কিন্তু সাবানগুলো কিন্তু খুব রিভিউ ভালো এবং ভাইরাল প্রোডাক্ট।
খুবই খুবই ভালো ভাইরাল প্রোডাক্ট।
তো ঠিক আছে, আমরা প্রত্যেকটাই ডিটেলসে বলবো এবং প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market.
দোকান নম্বর 315, তৃতীয় তলা।
ওকে, যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে পারবেন,
ঢাকার ভিতরে হলো কত?
আগে পেমেন্ট করতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা ঢাকার বাইরে। ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
এটা দিয়ে শুরু করে, যেহেতু প্রথমে একটা আছে, এটা হলো আপনার টিউলিপ ব্র্যান্ডের একটা সাবান, হ্যাঁ টিউলিপ ব্র্যান্ডের, হ্যাঁ সাফরান 100% অরিজিনাল প্রোডাক্ট, এগুলো একটা কপি প্রোডাক্ট নাই, হ্যাঁ স্টিকার দেওয়া আছে।
ওকে, তো এই পাশ দিয়ে শুরু করি। টিউলিপ ব্র্যান্ডের নাকি? অরিজিনাল তো এখানে সব। ওকে, স্টিকার দেওয়া আছে, 100% অরিজিনাল লেখা আছে, কোনো ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ
ওকে, এটা হলো রিয়েল সাফরান গট মিল্ক, সবগুলো কিন্তু গট মিল্কের।
এটা হলো আপনার হলো রিয়েল সাফরান। হ্যাঁ অনেকে বলে সাফরান দেখা যায় না কেন, হ্যাঁ এটা আপনার সাফরানটা অল্প, সাফরান তো অনেক দাম, সাফরানটা দিয়ে একটা মিক্সড করে ফেলে আর কি, এটা ব্লেন্ড করে ফেলে, এই জন্য সাফরান অনেক সময় দেখা যায় না, দেখা যায় আবার অনেকটার মধ্যে দেখা যায় না, ঠিক আছে, হ্যান্ডমেড তো এই জন্য আর কি।
হুম হ্যাঁ, কিছু কিছু দেখা যায়, এই যে হালকা হালকা দেখা যায়, এই যে হালকা হালকা আছে।
এটা আপনি এই প্রচুর পরিমাণে অনেক দাম, ঠিক আছে।
আর সাফরানের দাম কিন্তু প্রচুর, কিন্তু দাম সাফরানের, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন।
এটা হলো টিউলিপ ব্র্যান্ডের একটা সাবান, ঠিক, টিউলিপ একটা কোম্পানি, হ্যাঁ টিউলিপ কোম্পানি মানে হ্যান্ডমেড সাবান, হ্যাঁ গট মিল্কের সাবান।
আচ্ছা, হ্যান্ডমেডের গট মিল্কের সাবান নাকি?
হ্যাঁ এটা আপনার স্কিনটাকে ফেয়ারনেস করবে, স্কিনে ময়শ্চারাইজ করবে, আপনার পিম্পল দূর করবে এবং দাগগুলো রিমুভ করবে আর কি সাবানের কাজ।
হুম হুম
এটা অল বডিতে ইউজ করতে পারবে, ঠিক আছে।
ওকে ওকে,
আর সাবানটা খুবই নরম, তো এগুলো পর্যায়ের মতো আপুরা কেটে নিতে পারবে, কেটে রেখে দিবে না গলে যায়।
কেটে বা কোনো খাবারে শুকিয়ে রাখবেন এভাবে।
হ্যাঁ একটা ইয়ে আছে আপনার, এটার সাথে ঝুড়ি দিয়ে দেবো, এটা ঝুড়ি আছে, এটা আমরা দেবো সাথে, ঠিক আছে, নেট আছে, নেটটা দেবো সাথে আমরা, শুকাবে না, শুকিয়ে যাবে।
এই যে এটা নেট আছে, হ্যাঁ, নেটে রাখলে সাবানটা দ্রুত শুকিয়ে যাবে। আপনারা কিন্তু ভিজা অবস্থায় রাখবেন না সাবানটা, গেলে কারণ দ্রুত গলে যাবে। ওকে, এটার সাথে নেট আছে নাকি?
এই তিনটা নেট আছে, হ্যাঁ প্রথমে নেট দিয়ে দেবো আমরা, সমস্যা নেই।
প্রত্যেকটার সাথে নেট আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
এই তিনটা মনে করেন একই জিনিস, ঠিক আছে, একই কাজ করবে।
আচ্ছা, এটা কি একই?
এটা হলো প্রিমিয়াম, এটা একবার লেটেস্ট আসছে সাফরান টিউলিপ ব্র্যান্ডের, এটা হলো premium red saffron goat milk soap.
এটা হলো টিউলিপ ব্র্যান্ডের, এটা হলো প্রিমিয়াম ব্র্যান্ডের নাকি?
এটা সাফরানগুলো দেখছেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে, সাফরান পরিমাণটা এই কোম্পানি একটু বেশি দিছে, ঠিক আছে।
এই যে দেখেন সাফরান গুলো রেড কালার সাফরান। হ্যাঁ, ওকে, এই সাইডে হলো ফ্রন্ট সাইডে আর কি বেশি সাফরান দেওয়া।
হ্যাঁ
এটা হলো প্রিমিয়াম ব্র্যান্ডের।
সাফরান দেওয়া প্রিমিয়াম ব্র্যান্ডের
হ্যাঁ, ওকে, এটা হলো পিয়াসা,
পিপাসা
পিয়াসা, পিয়াসা প্লেস অফ অ্যালার্জেন্স।
প্রিমিয়াম পিয়াসা প্লে অর্গানিক কোম্পানি হলো প্রিমিয়াম আর কি, এটা প্রিমিয়াম সাবান, রেড সাফরান দেওয়া আর কি, হ্যান্ডমেড রিয়েল সাফরান দেওয়া দুইটা এক।
আচ্ছা, যাই হোক, একই। আচ্ছা, রিয়েল সাফরান। আচ্ছা, এই দুইটা একই সাবান।
এটা আরেকটা আছে আপনার হলো মিল্ক শাইন কোম্পানির, হ্যাঁ milk shine, milk shine,
এটা হলো একদম milky shine, milky shine,
milk shine, হ্যাঁ milky shine, Milky shine কোম্পানির প্রত্যেকটা গড মিল্কের সাবান।
milky shine. এটা গট মিল্ক, প্রত্যেকটা কিন্তু গট মিল্ক দিয়ে তৈরি।
এই সাফরানগুলো এখানে একটু স্পষ্ট দেখা যাচ্ছে।
ইজিপ্টিয়ান, এটা হলো ইজিপ্টিয়ান, মিশরীয় একটা প্রোডাক্ট।
হ্যাঁ
মিশরীয় ফর্মুলাটা হলো মিশরিয়ান একটা ফর্মুলা।
এটা হলো মশরুম ফর্মুলা।
হ্যাঁ, এটার কারণ একটা বক্স আছিল, বক্সটা হয়তো, আচ্ছা
বক্সটা হলো আলাদা, এটার দাম বেশি, প্রাইস বেশি। বক্সটা হলো গিয়ে চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। এই তিনটা প্রোডাক্ট এরকমই বক্সটা, হ্যাঁ এই তিনটা সাবানের প্রাইস আমি একই রাখবো, ঠিক আছে।
বক্সটা অনেকটা এরকম, হ্যাঁ এরকমই বক্সটা। আচ্ছা, তো
অন্য অন্য পেজে 600-700 টাকা বিক্রি করে, আর সবসময় Tahmina Vlogs এর আপুদের জন্য একটা ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
এই সাবানগুলো যারা নেন এক পিস 350 করে রাখবো আমরা, 350 টাকা।
এক পিস 350।
আর যদি তিন পিস নেন, আর যে কোনো 3 পিস যদি এক পিস, এই 3টা ক্যাটাগরি 350 করে।
এই তিনটা ক্যাটাগরি এক পিস যেটাই নেন, তিনটা ব্র্যান্ড, একটা হলো টিউলিপ, একটা প্রিমিয়াম, একটা মিল্কি শাইন, যেটাই নেন 350 করে,
হ্যাঁ তিনটা, হ্যাঁ হ্যাঁ মিল্কি শাইন যেটাই নেন 350 টাকা। আর যদি কেউ তিনটা প্রোডাক্ট নিতে চায় তাহলে তাদের জন্য আর 50 টাকা ডিসকাউন্ট, তিনটা 1000 টাকা রাখবো আমরা। যদি নিতে চান যেই ব্র্যান্ডেরই নেন তিনটা নেন, বা তিন ব্র্যান্ডের তিনটা নেন 1000 টাকা রাখবো।
তিনটা মিলে 1000,
তিনটা করে যদি নেন 1000 টাকা করে রাখবো।
1000 টাকা করে।
1050 টাকা আছে সিঙ্গেল প্রাইস, 1000 টাকা রাখবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ, 1000 টাকা, 50 টাকা আর কি ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি তিনটা একসাথে নিলে?
হ্যাঁ হ্যাঁ তিনটা একসাথে নিলে আর করা যায় না ভাই, একবারই কমাই দিছি।
ওকে, আর একটু ডিসকাউন্ট করা যায় নাকি?
অন্য অন্য পেজ এগুলো 550 600 টাকা বিক্রি করে, ঠিক আছে, একবার সীমিত প্রাইসে।
ওকে, আপনারা যাচাই করে দেখবেন, এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ আমরা সবসময় সীমিত প্রাইসে দিয়ে থাকি Tahmina Vlogs আপনাদের জন্য।
হ্যাঁ, ওকে, তারপর আমরা প্রিমিয়াম সাফরানের তো মোস্ট পপুলার, সবাই জানেন, এই যে স্পট আউট, একনি আউট, কালো দাগ এবং ব্রণ দূর করবে।
এরপরে প্রিমিয়াম সাবান, এটা তো খুব পপুলার একটা সাবান, ঠিক না? মোস্ট পপুলার, হ্যাঁ একনি আউট, হ্যাঁ দূর করবে। হ্যাঁ প্রিমিয়াম সাফরান, হ্যাঁ আমি একটু আনবক্স করে দেখালাম, হলোগ্রাম স্টিকার দেওয়া আছে। এটা টিউলিপ কোম্পানি, এটা টিউলিপ কোম্পানি হ্যান্ডমেড তৈরি, টিউলিপ কোম্পানি।
এখানে কিন্তু খোদাই করে লোগো দেওয়া।
টিউলিপ কোম্পানিরা, হ্যাঁ আমাদের বাংলাদেশের টিউলিপ কোম্পানিরা খুব পপুলার এবং ভালো, ওদের গুণগত মানটা ভালো, সেজন্য আমি টিউলিপ কোম্পানিটা ভিডিওতে আনছি।
আচ্ছা, এবং স্টিকার দেওয়া থাকবে কর্নারে।
হ্যাঁ প্রিমিয়াম সাফরান এটা, ঠিক আছে।
ওকে ওকে, তো এটার কাজটা কি?
এটা আপনার স্পট আউট অ্যাকনিস রিমুভ করবে আর ফ্রেন্ডনেস তো করবে, ঠিক না?
এই যে স্পট আউট আর একনি আউট মেন কাজ, মূল কাজ হলো হোয়াইটেনিং। হোয়াইটেনিং কিন্তু এই যে সাবানের এখানে লেখাই আছে হোয়াইটেনিং সোপ।
হ্যাঁ হ্যাঁ whitening soap, whitening soap plus 100 গ্রামের একটা সাবান, 100 গ্রামের একটা হোয়াইট, এটার দাম রাখবো আমি 450 টাকা, 50 টাকা।
হ্যাঁ, ওকে, 100 গ্রামের একটা সাবান 450 টাকা। ওকে, ফর্মুলাটা হলো ইরানের নাকি?
ইরানি ফর্মুলা, হ্যাঁ হ্যাঁ ইরান, আমরা হ্যান্ডমেড তৈরি, প্যাকেজিং হয় বাংলা।
এই যে ফর্মুলা বাই ইরান, প্যাকেজিং হয় বাংলাদেশে।
তারপর কার্টিস, এটা 450 টাকা রাখবো ভাইয়া।
ওকে, এটা কত বললেন প্রাইস? 450 টাকা। আর কি ডিসকাউন্ট হবে তিনটা একসাথে যদি নেয়?
আর তিনটা একসাথে নিলে আপনার 1200 টাকা রাখবো, দাম 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা।
1200 টাকা। ওকে, 1200 টাকা রাখা যাবে তিনটা যদি একসাথে নিয়ে নেন, যদি আপনারা 1200 টাকা, সিঙ্গেল নিলে 450।
তিনটা নিলে 1200 টাকা, একসাথে 1200 টাকা, আর সিঙ্গেল প্রাইস 450 টাকা, 50 টাকা।
450 করে কত আসে টোটাল?
আর 450 করে 1350 টাকা, 150 টাকা ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট পাবে যদি তিনটা কেউ নিতে চায়, ঠিক আছে।
1350, 150 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর হলো কার্টিস।
কার্টিস কোম্পানি একটা সাবান, এটা তো আরও ভালো একটা সাবান, খুবই ভালো, মানে এটা সাফরান এবং খুব নরম, এটা সহজে গলবে না। হ্যাঁ সাবানটা এটা খুবই ভালো, স্মেলটাও একদম সেই অসাধারণ একটা সাবান, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সাবানের কিন্তু স্মেল অসাধারণ, কিন্তু স্মেল।
এই সাবানটার রিভিউটা অনেক চমৎকার ভাই এটা।
হ্যাঁ, ওকে, এই সাবানগুলো ইউজ করলে কিন্তু পারফিউমও ইউজ করা লাগবে না, মোটামুটি কয়েক ঘন্টা কিন্তু এটার স্মেল কিন্তু থাকবে।
হ্যাঁ এই সাবানটা পারফিউম ইউজ করা লাগবে না, একবার স্মেল অনেক স্মেলটা ভালো, স্মেলটা অল বডিতে ইউজ করতে পারবে, পারফিউমের দরকার হবে না, ঠিক আছে।
বডি এবং ফেস দুইভাবে ইউজ করতে পারবেন। তবে এই সাবান ফেসে ইউজ করাই বেটার, কারণ এটা গলে যাবে দ্রুত।
হ্যাঁ গলে যাদের দেখা গেছে ব্যয় করলো তাদের টাকা পয়সা সমস্যা হবে না, পাতলা পাতলা অনেক পরিমাণ লাগে, এটা গলে যায় দ্রুত আর কি।
হ্যাঁ, কারণ বডিতে অনেক পরিমাণে লাগে, তা আপনি ফেসে ইউজ করবেন। এটা কিন্তু বিএসটি অনুমোদিত আছে, এই যে বিএসটি অনুমোদিত দেওয়া আছে।
বিএসটি অনুমোদিত এই প্রোডাক্টটা।
হ্যাঁ, আচ্ছা, আর কি কি সুবিধা আছে এটার?
হুম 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 এটা সুবিধা হলো আপনার ব্যবহার
পিম্পল দূর করবে, একনি দূর করবে এবং ব্ল্যাক হেডও দূর করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক এটা দূর করবে, হ্যাঁ হোয়াইটেনিং তো করবে, হ্যাঁ প্রত্যেকটা সময় হোয়াইটেনিং করবে, গট মিল্ক দিয়ে ধরে।
আর মূল কাজটা তো হোয়াইটেনিং তো করবেই। এটা হলো গট মিল্ক দিয়েই তৈরি, প্রত্যেকটা কিন্তু গট মিল্ক, আর এনে কিন্তু লেখা আছে। হ্যাঁ,
হুম হুম এটাও ভাইয়া প্রাইসটা বলে দেবো, এটা 450 টাকা রাখবো।
ওকে, বলে দেন।
এটাও দাম, এটা অন্য অন্য পেজে 600 টাকা বিক্রি করে, 450 টাকা আমি রেখে দিলাম।
450, এটাও সেম প্রাইস। ওকে, 3 থেকে 5 মিনিট কিন্তু ফেসে দিয়ে রাখবেন, সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলবেন না।
কালারটা দেখছেন, হ্যাঁ মেসেজ করতে হবে, ধুয়ে ফেলবেন না,
প্রত্যেকটা সাবানই কিন্তু 3 থেকে 4 মিনিট ফেসে দিয়ে রাখবেন, মাসাজ করে রাখবেন
মেসেজ করতে হবে, দিয়ে মেসেজ করতে হবে দুইবার, রাত্রে এবং সকালে দুইবার ইউজ করতে হবে।
রাত্রে এবং সকালে। অনেকে আছে যে শুধু ধুয়েই সাথে সাথে ধুয়ে ফেলে, মানে সাবানটা
মিনিমাম তিনটা সাবান ইউজ করতে হবে, একটু ধৈর্য হারা হলেও চলবে না ফেয়ারনেসের জন্য।
এটা কন্টিনিউ ইউজ করতে হবে।
সাবান তো আপনার ক্রিম তো দ্রুত ফর্সা করে, আর সাবানটা আপনার ন্যাচারালভাবে ফর্সা করবে, একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে এটা ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারালভাবে ফর্সা করবে। ওকে, আর যে দেখেন এটা একদম নতুন কিউটিস নাকি কি বলেন, কাটিস, কাটিস, কাটিস।
নতুন, হ্যাঁ হ্যাঁ, কার্টিস কোম্পানি, হ্যাঁ কার্টিস সাফরান গডমিল হ্যান্ড তৈরি আর কি, সব লেখা আছে এখানে।
এই যে দেখেন কি কি উপাদান দিয়ে তৈরি, এখানে জাফরান দিয়ে তৈরি, ছাগলের দুধ, জাফরানের তেল, অলিভ অয়েল, বাদামের তেল, ক্যাস্টর অয়েল এবং লেভেস্টার এবং চা পাতার তেল এবং অ্যাকুয়া।
জাফরান, ছাগলের দুধ, ল্যাভেন্ডার, অ্যাকোয়া, এগুলোর উপাদান দিয়ে এই সাবানটা তৈরি।
ওকে, আর ব্যবহারের নিয়ম কিন্তু এখানে লেখাই আছে। হ্যাঁ, কি বলছে, make a foam with water then rub on the your face, 3 থেকে 5 মিনিট আপনার ম্যাসাজ করবেন।
ওই 3 থেকে 5 minute আমরা বলে দিচ্ছি, আগে আমরা বলে দিচ্ছি।
That your come both face and body. হ্যাঁ, ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন।
বডি, এটা অল বডি দিয়ে ইউজ করতে পারবে আর কি।
ওকে, 450 টাকা।
450 টাকা।
আর তিনটা একসাথে নিলে 1200 টাকায় রাখা যাবে।
ওটার দামে রাখলাম 1200 টাকা রাখবো, যেহেতু বলছি 1200 টাকা রাখবো।
ওকে, তিনটা একসাথে নিয়ে নেবেন পিওর, যেহেতু কুরিয়ার চার্জ দিবেন, বারবার না দিয়ে একবারই নিয়ে নেবেন তিনটা, ভালো কাজ করবে।
না দিতে হয় তিনটা নিয়ে নেবেন একসাথে, একবার নিয়ে নেবেন ইনশাল্লাহ ভালো কাজ করবে।
ওকে, 3 থেকে 4 মিনিট আপনাদের কিন্তু ম্যাসাজ করতে হবে কিন্তু।
মেসেজ করতে হবে, মেসেজ করতে হবে।
ওকে, তারপর আমরা সুপরিচিত,
এরপরে এটা তো সুপরিচিত একটা সাবান, এটা আপনারা ব্লগে ভিডিও আছে, এটা বলার কিছু নাই, এটা আপুরা ভালোই জানে।
এটা তো আগেই আমরা অনেক ভিডিও করেছি, প্রিমিয়াম, এটা হলো গোল্ডেন মদিনা নাকি টিউলিপ।
হ্যাঁ, গোল্ডেন মদিনা কোম্পানির, হ্যাঁ গোল্ডেন মদিনা কোম্পানির এই সাবানটা দেখা দিলাম।
ওকে, সাফরান গট মিল্ক, প্রত্যেকটা কিন্তু গট মিল্ক দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, গড মিল্ক তৈরি,
দেখেন বক্সটা কত অসাধারণ, এটা সাবানটা শেষ হয়ে গেল কিন্তু শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন।
অসাধারণ। অন্য অন্য ভিডিওতে আমি 600 টাকা বলছিলাম, এটা রেট তো জানাই আছে, বেনিফিট কি বলবো, এটা জানাই আছে, সব কিছু জানাই আছে সব।
বেনিফিট তো ওই একই, মোটামুটি একই। হ্যাঁ,
এটা আপনার ফেয়ারনেস করবে, পিম্পল দূর করবে, দাগগুলো রিমুভ করবে আর কি।
ওকে, অল বডিতে ইউজ করতে পারবেন।
অল বডিতে ইউজ করতে পারবে, ফেস এন্ড বডিতে ইউজ করতে পারবে, নিয়ম সেম এগুলোর মতোই। এটা এখন প্রাইস আমি রাখবো, আপনার আগে ভিডিওতে 600 টাকা 550 বলছি, আরও 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপুদের জন্য, 500 টাকা রাখবো, ফাইনাল প্রাইস 500 টাকা।
500 টাকা। আচ্ছা, কেউ যদি তিনটে একসাথে নেয়
তিনটা নিলে 1500 টাকা রাখবো ভাই, 1400 টাকা রাখবো, জান একবারে কমাই দিলাম 100 টাকা, তিনটার জন্য 1400 টাকা,
1400 টাকা, আরও 100 টাকা ডিসকাউন্ট। তিনটা যদি একসাথে নেন 1400 টাকা, 1500 টাকার প্রোডাক্ট 1400 টাকা পেয়ে যাচ্ছেন।
1400 টাকা
আর বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের রেট, এত কম রেটে কিন্তু কোথাও পাবেন না।
বিভিন্ন রেট দিচ্ছে না, কেউ দিচ্ছে না, আমি দিচ্ছি ইনশাল্লাহ 1400 টাকা।
একসাথে তিনটা নিয়ে নেবেন 1400 টাকা কিন্তু পেয়ে যাবেন, 500 টাকা।
আর সিঙ্গেল প্রাইস হলো 500 টাকা।
ওকে, তো বেনিফিট কিন্তু আর বললাম না, বেনিফিট কিন্তু অনেক বেনিফিট এগুলো। হ্যাঁ, এই যে একনি দূর করবে, ব্রাইটেনিং করবে, তারপর বয়সের ছাপটা কমাবে এবং ড্যামেজ স্কিন রিপেয়ারও করবে এবং ডিপলি ক্লিন করবে। তো ঠিক আছে, এখানে সাফরান ব্র্যান্ডের কয়টা 6টা ক্যাটাগরি আমরা দেখালাম।
6টা ক্যাটাগরি সাবান নিয়ে আসছি আমরা আর কি, ভালো লাগে সেটাই নেবেন।
যার যে ক্যাটাগরিটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।